আজকে নিশ্চয়ই অনেকের হাতে এই লাল ধাগা আমরা দেখতে পাচ্ছি, এটা অ্যাকচুয়ালি বাঙালির ইমোশন। কিন্তু এইটা কোথা থেকে আসলো, এই ধাগাটাই বলুন কিংবা এই পুজোটা, অনেকেই জানেন, আবার অনেকের কাছে হয়তো অজানাও থাকতে পারে। তাহলে চলুন না ছোটো করে একটু গল্পটা শুনে নেওয়া যাক। এক রাজা ছিল আর এক রানী ছিল। রানী মা দুর্গার খুব বড় ভক্ত ছিলেন। এই রানীর আবার এক সখী ছিল। সেই সখী হলো এক চর্মকারের স্ত্রী। রানী তার সখীকে ভালোবেসেই কোনো না কোনো উপহার প্রায়ই দিতেন, কিন্তু সখী যখন তার সাধ্য মতন রানীমাকে কিছু দিতে আসতেন, তখন রানীমা বলতো, না না আমি কিছু নেব না, আমার যখন প্রয়োজন পড়বে আমি ঠিক তোর কাছ থেকে মুখ ফুটে চেয়ে নেব। এইভাবেই ভালোই চলছিল। হঠাৎ করে রানীমার একদিন কি হলো, সে তার সখী অর্থাৎ যে চর্মকারের স্ত্রী ছিলেন তাকে হঠাৎ বলে বসলেন, আচ্ছা তোরা তো গোমাংস খাস, আমার না গোমাংস দেখতে খুব ইচ্ছা করছে, আমাকে এনে একটু দেখাবি রে। রানীর এই কথা শুনে চর্মকারের স্ত্রী তো পুরো অবাক হয়ে গেলেন যে রানীমা এটা কি বলছেন, কিন্তু তাকে নাও বলতে পারছেন না, কারণ রানীমা এই প্রথম তার কাছে মুখ ফুটে কিছু চাইলেন আর সে সেটা দেবে না, এটা কখনো হয়? তারপর চর্মকারের স্ত্রী রানীমাকে বলেন, ঠিক আছে রানীমা, আমি কালকেই আপনার জন্য গোমাংস নিয়ে আসব। সেই মতোই পরের দিন চর্মকারের স্ত্রী একটা ঝুড়ির মধ্যে করে গোমাংস এনে সেটাকে চাপা দিয়ে রানীমার কাছে নিয়ে আসেন। এনে বলেন, রানীমা এই যে আপনি গোমাংস দেখতে চেয়েছিলেন, আমি নিয়ে এসেছি। এবং তখন রানী বলেন, ঠিক আছে তুই রাখ, আমি পরে দেখছি। কিন্তু দুর্ভাগ্যবশত এই কথাটা রাজার এক চৌকিদার শুনে ফেলেন এবং সে আর দেরি না করে তড়িঘড়ি রাজার কাছে গিয়ে সমস্ত ঘটনাটা বলেন। রাজামশাই তো প্রচণ্ড রেগে যান, রেগে তাড়াতাড়ি করে রানীমার কাছে আসেন এবং রানীমাকে প্রশ্ন করেন, রানী, চর্মকারের স্ত্রী তোমাকে ঝুড়ি করে ঠিক কী দিয়েছে সেটা আমায় এক্ষুনি এনে দেখাও তো, আর আমি যেটা শুনেছি সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু আজই তোমার শিরোচ্ছেদ হবেই। রাজার কথা শুনে রানী প্রচণ্ড ভয় পেয়ে যায়। ভয়ে কাঁপতে কাঁপতে রানী ঘরে যায় ছুরিটা আনতে। ঘরে গিয়ে রানী এক মনে মা দুর্গাকে ডাকতে থাকেন যে, মা আমাকে এই বিপদ থেকে তুমি যা হোক করে উদ্ধার করো, তুমি ছাড়া আমাকে এই বিপদ থেকে আর কেউ বাঁচাতে পারে না। রানীর এই কাতর প্রার্থনায় মা দুর্গা সত্যিই তুষ্ট হন এবং রানীকে বলেন যে আমি তোর কাতর প্রার্থনায় সত্যিই সন্তুষ্ট হয়েছি। এবং মা দুর্গা রানীকে বলেন, ঝুড়ির কাছে গিয়ে দেখ সেই গোমাংস আর গোমাংস নেই, সেটা ফল এবং ফুলে পরিণত হয়েছে। সেই ফল আর ফুলটা রাজার কাছে নিয়েই যা, নিয়ে গিয়ে রাজাকে দেখা। রানী তারপর ঝুড়ির কাছে যায় এবং ঝুড়ির যে চাপা ছিল সেই ঢাকনাটা খুলে দেখে, হ্যাঁ সত্যিই তো গোমাংসের জায়গায় কিভাবে ফল আর ফুলে ভরে গেছে। তারপর রানী সেই ঝুড়িটা নিয়ে গিয়ে রাজাকে দেখান। রাজা তুষ্ট হন এবং রানীকে সেই যাত্রায় ছেড়ে দেন এবং যে চৌকিদার রাজাকে এই কথা বলেছিলেন তাকে প্রচণ্ড তিরস্কার করেন। এরপর থেকে রানী সারা জীবন মা বিপত্তারিণীর পূজা করেন এবং এইভাবেই মা বিপত্তারিণীর পুজো ঘরে ঘরে শুরু হয়।
তো আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে নিশ্চয়ই সংশোধন করে দেবেন।